Ruma Simple lifestyle সবাইকে স্বাগত। গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভালো হয়তো আছো, কিন্তু মনের দিক থেকে হয়তো সবাই ভারাক্রান্ত। কেননা আমরা সবাই অনেকটাই হয়তো সবাই প্রত্যক্ষভাবে লড়াইয়ে যোগদান করতে পারছি না, কিন্তু মন থেকে সবাইয়ের কাছে একটা লড়াই চলছে মনের ভিতরে। সবাই সুবিচারের আশায় বসে আছি, কবে আমরা একটা শুনতে পাবো, একটা মানে খবর আসবে আমাদের কাছে এসে পৌঁছাবে যে দোষীরা শাস্তি পেয়েছে বা দোষীদের নিশ্চিত করা গেছে। চলো এইভাবে সেই আশাতেই বসে আছি। আর প্রতিদিনের মতোই কাজ সকাল হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। এবার পড়াতে বসবো মেয়েকে, তার সঙ্গে যারা পড়তে আসে তাদেরও পড়াতে বসবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
জল।
আজ ভাবলাম একটু টিফিনে বানানো হবে জল রুটি, মানে যেটাকে বলে গোলা রুটি। পড়ানো হয়ে গেছে, ওদের ছেড়ে দিয়েছি। কিছুটা আমি করব, করে মেয়েকে স্নান করাবো, স্কুলের জন্য রেডি করাবো, তারপরে শাশুড়ি মা করবে বাকিগুলো। আজকে টিফিনে বানানো হবে, ভালোবাসে মোটামুটি সবাই, খেতে ভালো লাগে। চলো দেখতে থাকো তোমরা কীভাবে বানাচ্ছি। হয়তো সব পুরো ভিডিওটা করা হবে না। প্রত্যেকটা গৃহবধূরই এইভাবে চলতে থাকে সারাদিনেরই কাজকর্ম। daily lifestyle হয়তো প্রত্যেক দিনে শেয়ার করতে পারি না বা করা যায় না। ক্যামেরা ধরা, ভিডিও করা, এডিটিং করা, ভয়েস দেওয়া, সমস্তই কাজ থাকে। সেটাই বলছি, মানে একার দ্বারা তো মানে সম্ভব নয়। অনেক সবাই অনেক মানে হয়তো অনেক ইউটিউবাররাই একা হাতেই সমস্ত কিছু করে, কিন্তু আমরা তো এই নতুন নতুন করছি, হয়তো সবটা পারছি না ঠিকঠাকভাবে করতে। এডিটিংই এখনও ঠিকঠাকভাবে করতে পারি না। চলো আস্তে আস্তে হয়তো কম পারবো। ধরে কাজটাকে ভালোবেসে করলে সবাই সব কাজ, যে কোনো কাজকে ভালোবেসে যদি করো তো সব কাজই একদিন শিখে যাবে। এবার মেয়েকে স্কুলে দিয়ে আসবো। চলো তারপর রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেক দিন পর বৃষ্টির পরে রোদ উঠেছে, আজকে বাইরে পুরো রোদ ঝলমলে আকাশ। অন্যদিন মেয়ে ভাত খেয়ে স্কুলে যায়, আজকাল ভাত করা হয়নি। আজকে বৃহস্পতিবার ছিল, ভিডিওটা তোমাদের পেতে অনেকটা তো লেট হয়ে যাবে। এটা বৃহস্পতিবার ভিডিওটা করেছিলাম। বললাম না যে এডিটিং এখনও ঠিকঠাকভাবে করতে পারি না, সেই জন্য ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে যাবে। দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটির পাশে থাকবে। চলো একটা একটা করে অনেকগুলোই মানে হয়ে গেল। এবার এবার শাশুড়ি মাকে ছেড়ে দেবো, উনি কতগুলো করবেন। 10:30টার মধ্যে তো মেয়েকে স্কুলের জন্য রেডি করতে হবে, তারপর আবার রান্না বান্না হবে। মেয়েকে স্কুলে দিয়ে এসে না আজকে একটু বাজারে যাব, দেখি কিছু আনতে হবে, আনাজ সবজি আনতে হবে বাজার থেকে। তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি রেডি হয়ে মেয়ে স্কুলের জন্য। বাড়ির সামনেই রাস্তা দিয়ে হাঁটছি। বাইরে বললাম না খুব রোদ ঝলমলে আকাশ, একদম বৃষ্টি পড়ে। কদিন খুব বৃষ্টি হচ্ছিল, জানি বৃষ্টিটাও দরকার, মানে চাষিদের এই ধান চাষের সময় বৃষ্টিটা খুবই দরকার। এবার রোডটা ক্রস করেই এই যে মেন রোড আছে, রোডের ওপারে মানে বাড়ি আমাদের এপারে আর স্কুল আছে ওপারে। বাড়ি থেকে 5 মিনিটের দূরত্ব, কিন্তু এই রোডটা ক্রস করার জন্য প্রত্যেক দিন দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, নাহলে খুব গাড়ি। এই যে মেয়ে স্কুলে ঢুকে যাবে, আর বেশি ভিডিও করব না। চলো মেয়েকে স্কুলে দিয়ে দিলাম। এবার প্রেয়ার লাইন হয়তো শুরু হয়ে যাবে আর 10 মিনিট পরেই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাজারে যাব। বাজার থেকে চলে এসেছি, বাজারের ভিডিওটা করা হয়নি। সবজি আনার ছিল কিছু, এই যে কুমড়ো পেয়েছিলাম আজকে একটু ভালো টাটকা কুমড়ো নিয়েছি, ঝিঙে নিয়েছি অল্প করে, করলা আর ঢ্যাঁড়স নিয়েছি। আর মেয়ের জন্য ভালো কাঁঠালি কলা, কাঁঠালি কলাটা পেলাম তাই নিয়ে নিলাম। আর একটা নিয়েছি চাল কুমড়ো, বা আমাদের এখানে ছাঁচি কুমড়োটা বেশি বলে সবাই, নিয়েছি। বেশ টাটকা কিছু সবজিরও প্রয়োজন ছিল, নিয়ে নিলাম। চলো এবার রান্না বসাতে হবে। হ্যাঁ, আজ রান্না করব সয়াবিন দিয়ে, বললাম না বৃহস্পতিবার ছিল, সয়াবিন দিয়ে পটল দিয়ে আজকে আর ডাল করবো না, একটা তরকারি করে নেবো। আলু সয়াবিন পটল দিয়ে কুমড়ো দিয়ে বেসন ভাজবো, এটা গরম গরম ভাজবো, এখন আর ভাজবো না, রেখে দেবো। আর আমরা চাটনি করব। এখন আর আমড়াগুলোকে না কাটা যাচ্ছে না, শক্ত হয়ে গেছে। আর ভাজবো ছাঁচি পাতা ভাজা করব, সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আমার মানে ভিডিওতে রেসিপি দেওয়া আছে। তো রান্না আমার পুরোপুরি শেষ হয়ে গেছে। আর এই যে ঝোলটা হয়ে গেছে, সয়াবিনের ঝোলটা, আমরা চাটনি হয়ে গেছে। হ্যাঁ, আর 2 পিস পটল ভেজে নিয়েছিলাম, আর ছাঁচি পাতা ভাজা হয়ে গেছে। আর বেসনটা গুলে রেডি করে রেখে দিয়েছি, ওটা গরম গরম ভাজবো। মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে আসি, তারপর ভাজবো। আর ছাঁচি পাতা ভাজার রেসিপিটা যদি কেউ দেখতে চাও, আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, অবশ্যই দেখে নিও ভিডিওটা। এবার মেয়েকে স্কুলে আনতে যাচ্ছি, এখন বাজে 1:30 বাজে, খুব রোদ্দুর, তাই ছাতা নিয়ে গেলাম। চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট করো।